ছড়া ছোটবেলায় পড়েছেন নিশ্চয়ই যে আই ছেলেরা আই মেয়েরা ফুল তুলিতে যায়। তো এখানে বাড়ির পেছনে যে শিম, যে শিম তোলার জন্য আসছি, আমাকে হেল্প করছে দুইজন। তা আমি ভাবলাম যে একটু আমিও শরিক হই। যারা নেতা বড় বড় তারা একটু শুরু করে দেয়, সেই অনুযায়ী কিন্তু কার্যক্রম শুরু হয়। তো এখানে কিছুটা ওইরকম ভীষণ একটা চমকপ্রদ খাবার। এই শিমে অসম্ভব সুন্দর ভিটামিনস মিনারেলসে ভরপুর এবং ভারী, খেলে আপনার সহজে ক্ষুধা লাগবে না। কিছু কিছু মানুষের ক্ষেত্রে হজম বা অনেক মানুষের ক্ষেত্রে কিছু সমস্যা থাকতে পারে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে খুবই ভালো। আই ফুলে আই ছেলেরা আই মেয়েরা ফুল তুলিতে যায়। তো মামার বাড়ি নিয়ে যে গল্প, যে নানার বাড়ি, এগুলো নিয়ে অনেক ভরপুর। তা আজকে ভাবলাম যে একটু আমার মজার একটা জিনিস, সেটা আমার বোনের বাসায় যাব, সেজন্য আরো বেশি করে তুলে একবারে যাব। আর ওই পাশে লাউ আছে, লাউ খুব ছোট কিন্তু তারপরে কয়টা নেওয়া যাবে। প্রকৃতির মাঝে অপরূপ সৌন্দর্য যেমন বিরাজ করে, তেমনি খুব প্রয়োজনীয় জিনিসগুলো আমাদের দরকার হয় এবং এক এক সময়ে এক এক ধরনের ফলমূল হয়, শাকসবজি হয়। এর পেছনে অনেক কারণ থাকার পরেও যেটা সবচেয়ে বড় কারণ সেটা হলো যে আমাদের শরীরে ইমিউন সিস্টেম দরকার, রোগ প্রতিরোধ ক্ষমতা দরকার। এই রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে এই সিজনাল যে ফ্রুটস, ভেজিটেবলস, বিভিন্ন যে খাবার আসে সেগুলো। শীতের সময় আপনি খেজুরের রস পাবেন, মিষ্টি আলু পাবেন, এটা কিন্তু সারা বছর পাবেন। এটার সাথে একটা আলাদা শরীরের ভিটামিন মিনারেলসের যে ঘাটতি পূরণের একটা সুযোগ আছে। সেই সাথে আপনি ব্রকলি পাবেন। ব্রকলির ক্ষেত্রে একটু অসুবিধা হলো কি যে থাইরয়েডের কোনো কোনো কারণে থাইরয়েড হরমোনটা ব্লক করে দেয়। সেক্ষেত্রে থাইরয়েডের যে সমস্যা আছে তার ক্ষেত্রে বিশেষ বিবেচনায় হয়তো খাওয়া যেতেও পারে, তবে না খাওয়াই ভালো। এটা ডাক্তারের পরামর্শ সেভাবে গবেষণা করে বোঝা যাবে। তাহলে শিমে বিশেষ কিছু উপাদান আছে যে ক্যালোরি খুব কম, চিনি নাই বললেই চলে, তার মানে হজমের একটা ভালো উপকরণ আছে। এই সহজে আপনার পায়খানা সহজেই, এর ভেতরে প্রচুর আঁশ আছে, আঁশের কারণে আপনার পানি ধরে রাখে টয়লেটে, সে কারণে বাওয়েল মুভমেন্ট অনেক সহজ হয়। অসম্ভব ভিটামিনে ভরপুর, আপনার ক্ষুধা কমে যাবে, পেট ভরে থাকবে, তার মানে ওজন কমাতে অনেক সাহায্য করবে। শিমের আসলে গুণাগুণ বলে শেষ করা যাবে না। একেবারে বাড়ির সাথেই এটা চাষ করা।
অ্যা কিছু ওষুধের সমস্যা আছে যে করে সে হয়তো ওষুধ কিছু দেয়। এটা একটু সমস্যা। একটু ভিজিয়ে এক ঘন্টা বা আধা ঘন্টা যদি ভিজিয়ে রাখা যায়, সেক্ষেত্রে অনেক উপকার পাওয়া যাবে। সেই ইনসেকটিসাইডস যেটা, সেই জীবাণুগুলো মুক্ত হবে। আর এই যে লাউ, এই লাউয়ে সবথেকে পৃথিবীতে ক্যালোরি কম, শিমেও কম, কিন্তু এতে আরো কম। এতে প্রচুর পানি থাকে, শরীর ঠান্ডা রাখে। আর সেই সাথে এই যে বাউল মুভমেন্টের মধ্যে আঁশ আছে, এর মধ্যে প্রচুর পরিমাণে পানি আছে। আর সেটা যদি টাটকা হয়, বিশেষ করে জীবাণু মুক্ত করার জন্য যদি ইনসেকটিসাইড না ব্যবহার করা হয় বা করলেও এটা পানিতে ডুবিয়ে রাখাটা উচিত, তাহলে অনেক ভালো হতে পারে। তো অসম্ভব মজার এটা। আমেরিকা, কানাডা বিভিন্ন দেশেও আছে। কানাডায় আমার বন্ধুরা থাকে, তারা বলে যে মাঠে চলে যায়, যে তারা নিজেরাই এগুলো সংগ্রহ করে, করে ওখানে ওজন করার মেশিন আছে, সেটা দিয়ে ওজন করে ওই বাগানে টাকা পরিশোধ করা হয়। তার মানে আমাদের দেশে এই কালচারটা এখনো আসেনি, বাজারে গিয়ে আমরা সাধারণত কিনি। কিন্তু কানাডায় বিশেষ করে ওরা ছুটিতে সকালে চলে যায়, যে মাঠের ভেতরে অনেক মানুষ দেখতে পাবেন, তারা এগুলো সংগ্রহ করছে। যেটা ডিপার্টমেন্টাল স্টোর যেমন শহরে, সেখানে আপনি সা- সব জিনিস সাজানো আছে, আপনি একটা ট্রলি নিলেন, ট্রলি নিয়ে সেই ট্রলিতে আপনি যা যা প্রয়োজনীয় জিনিসগুলো নিলেন, নিয়ে কাউন্টারে গিয়ে আপনি টাকা পরিশোধ করলেন। ঠিক কানাডাতে এই জিনিসটা অনেক বেশি, আমার বন্ধুর সাথে গল্পে যেটা আসে। তো এই মজাটা কানাডা একটা বড় ধরনের মজা। একটু শীত যখন চলে যায়, কমে যায় বা রোদ হয় এরকম সময় ওরা বেশি যায়। এই যে অনেক মজার, এ থেকে একেবারে ক্যালোরি নাই, আপনি খুব সহজেই ওজন কমাতে পারেন, পুষ্টিতে ভরপুর। এখানে অ্যান্টিঅক্সিডেন্ট আছে। অ্যান্টিঅক্সিডেন্ট মানে যে ফ্রি র্যাডিক্যালস তৈরি হয়, সেই ফ্রি র্যাডিক্যালস কি করে, এই অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবে ওইটাকে ব্লক করে ফেলে। তার মানে যে অক্সিডেটিভ স্ট্রেস, অক্সিজেন বিক্রিয়া করে যে ক্ষতি হয়, সে ক্ষতির ফলে ফ্রি র্যাডিক্যালস তৈরি হয়। আর এই ফ্রি র্যাডিক্যালস আমাদের সেলকে ধ্বংস করে, সেটা রক্ষা করে অ্যান্টিঅক্সিডেন্ট। শিমেও আছে, আবার এই লাউয়েও আছে। মানে অসম্ভব আহ, ওজন কমানো থেকে শুরু করে হজমের জন্য, তারপরে ভিটামিন কে আছে আপনার হাড় মজবুত করবে, ভিটামিন এ আছে যেটা আপনার চোখ ভালো করবে, ভিটামিন সি আছে যেখানে আপনি একটা পাবেন যে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। তো অসম্ভব একটা আল্লাহর লীলাভূমি, যেখানে সব ধরনের খাবার সবকিছু আছে। শুধু আমরা যদি একটু বুদ্ধি করে এগুলো খাই তাহলে আমাদের অনেক উপকার হতে পারে।
You.